তো গাইস, ম্যাজিক কিউবে নতুন আপডেট আছে, আপডেট আসছে, সবাই কিন্তু এখান থেকে নিতে পারবে। আমি কিন্তু এই বান্ডিল দিয়ে একটা খেলা ভিডিও করছি, তোমরা দেখলে দেখতে পারো, আমি দেখাইতেছি, দাঁড়াও। তো গাইস এই যে গাইস এই যে দেখো গাইস, পরীক্ষা দেখে ভিডিও দিতে পারতাছি না, ঈদের পর রেগুলার ভিডিও দিব, সবাই দেখো, সবাই দেখো। তারও আমি একটু ইয়া করে দিই। তো গাইস এই প্রথম রাউন্ডে কি করছে জানেন? এই প্রথম রাউন্ডে বট বট মট ই হয়ে যায়, গুলালে নিজের গুলালে নিজেই ফাইসা গেছে। তো গাইস এই যে দেখো গাইস, আমি কিন্তু এখানে রিমোট দিতে আসলাম, কত কিছু করতে আসলাম, একটা ড্যামেজ দিলাম বললো না। পরে গাইস একটা হিট মারছি, পরে গাইস পরে আমি লল দিছি গাইস। পরে দেখো আমি এখন আবার কি করি দেখো যে গাইস আমি কিন্তু চলে যাচ্ছি। ও গাইস গাইস এখন কিন্তু বডি শটে মরবে ওই, এবার কিন্তু ওয়ান টেপ লাগতে পারবো বেশিটা। তো গাইস এখন আমরা এসকেএস আর হলো যে কি জানি একটা গান একটা। তো গাইস আমরা এখন আমার মোবাইলটা একটু ল্যাগ দিতেছিল, তখন আমি একটু ই করলাম। তো গাইস দেখো এই ম্যাচটা কি হয়। গাইস এটা কিন্তু আমার প্লেয়ার না, তোমরা দেখো নাম দেখো কি বোর্ড পড়ছে গাইস। গেমটা নতুন আপডেট দিছি গাইস। তো এবার দেখো ওরে কি মাইরটা দিব, তা মরতো না গাইস। এবার কিন্তু ওই আমারে মেরে দিব, দেখো গাইস ওরে কি ওয়ান টিপটা দিই। এই দেখো দেখো গাইস নেটটা খারাপ দিতেছিল, একটা ওয়ান টেপ মারছি ওই মরে গেছে। গাইস এই যে দেখো যে গাইস আমার নেটটা গাইস খারাপ দিতেছিল।
গাইস, আমার ড্রেস আপটা তোমাদের দেখাবো, দাঁড়াও। তার আগে একটু ওরে মাইরা লই বেশি করে। গাইস, ওই আমার এখন ওয়ান টেপ মেরে দিব। আমি ওকে এক সেকেন্ডে একটা ওয়ান টেপ মেরে দিয়েছি। তারপরে গাইস ওরে আমি লল দিছি। পরে গাইস লাস্ট রাউন্ডে ওই গান কিনছে কি দেখো, গান কিনছে M B five. M B five দিয়ে কারো কি ওয়ান টেপ লাগে বলো তো ভাই তোমরাই। গাইস এই যে দেখো এমবি ফাইভ দিয়েও কিন্তু আমি একটা ভালো একটু খেলি, কিন্তু কিন্তু তো একটু ওই করা লাগবে না। তো গাইস এই যে এখন যাইয়া একটা পঁয়তাল্লিশ না কত একটা হিট লাগবে। তো গাইস ম্যাচটা বইয়ে হয়ে গেল। গাইস দেখো আমাদের সবটা গাইস তোমরা গাইস আমাদের ড্রেস আপটা দেখো গাইস। গাইস এই দেখো আমাদের ড্রেস আপটা, সেই এই ড্রেস আপটা পরেই কিন্তু আমি গেম প্লে করি। যদি দেখো এই ড্রেস আপ পরা প্লেয়ার, তাহলে খেললে খেলবা, না খেললে ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিও নিঃসন্দেহে। তো গাইস এই যে আমার ড্রেস আপটা, সেই কাঙ্ক্ষিত ড্রেস আপ। গাইস এই ড্রেস আপ পরে কিন্তু আমি ভিডিও করবো। সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।